বিনাশকারী তাণ্ডবের পর এবার দানব নিয়ে হাজির হচ্ছেন বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার শাকিব খান। তাণ্ডবের রেশ কাটতে না কাটতে শাকিব খানের নতুন সিনেমায় যুক্ত হওয়া, শাকিব খানের নতুন সিনেমায় কে কে অভিনয় করবে এবং নির্মাতা কে, প্রযোজনা প্রতিষ্ঠানটা কে, সব কিছু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় পড়ে গিয়েছে গত দুই দিন যাবৎ। কিন্তু কথা একটাই, দিন শেষে শাকিব খানের চলচ্চিত্র নিয়ে কথা বলতে হবে, কারণ এত পরিমাণ শাকিব খানকে নিয়ে রিসার্চ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ থেকে প্রায় দশ বছর আগে এইগুলা হতো না, আমরা ব্যতীত শাকিব খানকে নিয়ে কথা বললে সবাই নাক চিটকাতো। কিন্তু এবার Shakib Khan day by day নিজেকে পরিবর্তন করছে। এবার বিনাশকারী তাণ্ডবের কিন্তু তাণ্ডব চলছে সিনেমা হলের পর্দায়, দেশ কিংবা দেশের বাইরে। কিন্তু এরই মধ্য থেকে ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদের পরিচালনায় শাকিব খান নতুন সিনেমাতে যুক্ত হয়েছেন। কিন্তু কথা হচ্ছে, এই চলচ্চিত্রে প্রথমবারের মতন শাকিব খানের নায়িকা থাকতে যাচ্ছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। কিন্তু একটি সূত্র না, পরিচালক সাহেব আমাদেরকে জানিয়েছেন, তিনি বললেন শাকিব খানের স্ত্রীর ভূমিকায় অভিনয় করবেন কলকাতার মধুমিতা সরকার। মানে শাকিব খান বিবাহিত থাকবে, আগ থেকে কিন্তু এটা বলে দিয়েছে। তার মানে সিনেমার হাইপ কি কমিয়ে দিচ্ছে না? না, এই সিনেমাতে কি হতে যাচ্ছে বা কি হতে পারে বা কি ধরনের বিজিএম অ্যাকশন বা কি ধরনের সারপ্রাইজ বা টুইস্ট রাখতে যাচ্ছে, সেটা নাকি দর্শকদের মাথার বাহিরে থাকবে। কারণ এই ধরনের গল্প নাকি বাঙালি দর্শকরা দেখে অভ্যস্ত নয়। যেহেতু এটা বাস্তব ঘটনার উপর অবলম্বন করে এই চলচ্চিত্রটি নির্মাণ করছে, প্রায় সত্তর দশকের একটি বাস্তব ঘটনা, কালো জাহাঙ্গীরের ঘটনাকে বাস্তবভাবে শাকিব খানকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, সেটাতে কি হতে পারে একবার ভেবেচিন্তে কিন্তু কথা বলা যায়। সত্তর দশকের সময় এই ঘটনাকে শাকিব খান নতুনভাবে নিজের মধ্যে ধারণ করছে এবং প্রায় এক বছরের উপর যাবৎ প্রি প্রোডাকশন করছি। মধুমিতা সরকারের সাথে চুক্তি একেবারে কনফার্ম হয়েছে এবং তিনি জানিয়েছেন যে আমার কাছ থেকে শিডিউল আপনারা পাচ্ছেন। তার মানে বাংলাদেশের শাকিব খানের বিপরীতে আরেকজন নতুন নায়িকার ইন্ট্রোডিউস, দর্শক মহল থেকে দর্শকদের চাহিদার পূর্ণতা পেতে যাচ্ছে আরেকটি নতুন সিনেমার মাধ্যমে। দীর্ঘদিন যাবৎ সবাই কিন্তু বলছিলেন যে শাকিব খান জুটিপোতা হয়ে কাজ করেছে, কিন্তু শাকিব খান দুই হাজার উনিশ সালের পর থেকে তিনি তার নিজের সব কিছুকে ভেঙে চুরে একেবারেই নতুন করে কিন্তু গড়ছে। এবং দুই হাজার তেইশ সালের পরবর্তীতে শাকিব খান তো একের পর এক সিনেমাতে বাজিমাত করে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় আবারও নতুন সিনেমায় নতুন নায়িকা, আবারও নতুন সিনেমায় নতুন প্রযোজনা প্রতিষ্ঠান, আবারও নতুন সিনেমায় নতুন একজন পরিচালক। কিন্তু দিন শেষে দেখেন এফডিসির গণনার পরিচালক শাকিব খানের সিনেমাতে যুক্ত হচ্ছে না, এফডিসির গণনার কোনো টেকনিশিয়ান শাকিব খানের সিনেমায় যুক্ত হচ্ছে না। কারণ তারা জানে যা তারা যে যুগের সাথে তাল মিলিয়ে তাদের মেধাকে বিকশিত করতে পারছে না। আর এর জন্য নতুন নতুন নির্মাতাদের সাথে শাকিব খান কাজ করছে এবং শাকিবিয়ানরা সেটা সাদরে গ্রহণ করে নিচ্ছে।
এছাড়াও শাকিব খানের এই চলচ্চিত্রে যেহেতু কালা জাহাঙ্গীরের রূপে শাকিব খানকে দেখা যেতে পারে, সেখানে শাকিব খানের স্ত্রী হিসাবে যেহেতু মধুমিতা সরকার থাকবে, মধুমিতা সরকারের চরিত্রটা নাকি অনেকটাই ভয়াবহ লেভেলের একটা ভয়ঙ্কর একটা বিষয় থাকতে পারে। এখন মধুমিতা সরকার এই প্রথমবারের মতন অ্যাকশন সিনেমাতে এসে তিনি তার জালবাটা কতটুকু দেখাতে পারে এটাই এখন দেখার বিষয়। নির্মাতা বলেছেন, আমি আশা রাখছি মধুমিতা সরকার আমার এই চলচ্চিত্রের যে ক্যারেক্টারটা প্লে করবে এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি দিতে পারবে, কারণ আমার এই গল্পের সাথে মধুমিতা সরকার একেবারে পারফেক্ট। তার মানে নির্মাতারা যা ভাবেন প্রত্যেকটা আর্টিস্ট কিন্তু সেটা তার কাজের মাধ্যমে দেখাতে পেরেছে বিগত তিন চার বছরের ভিতর। যেহেতু পেরেছে, আমরা এতটুকু আশা রাখছি হয়তোবা মধুমিতা সরকার এই বিনাশকারী তাণ্ডবের পর এই দানব সিনেমাতে শাকিব খানের স্ত্রীর ভূমিকায় অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়কে একেবারে বাজিমাত করে দিতে পারে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে শুধু এতটুকু কথা বলতে চাই, আপনারা কতটুকু আস্থা এবং বিশ্বাস রাখতে পারছেন শাকিব খানের স্ত্রী মধুমিতা সরকারের উপর? অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে।